এই দেখ পাওয়ার ক্যাপসুল, এটা খাওয়ার পরে আমাদের শরীরে আলাদা আলাদা ম্যাজিক চলে আসবে আর শক্তিও চলে আসবে। হ্যাঁ, এটা খাই আমরা কোনো কিছু করতে পারবো। হ্যাঁ চল খাই।
Qui ne reflète pas vraiment ce qu'il est.
শোনো বাচ্চারা, তোমরা চুপচাপ বসো, আমি এই স্কুল হাইজ্যাক করেছি আর তোমাদেরকে হাইজ্যাক করার কারণে আমি সরকারি থেকে টাকা খাবো। <laughs> এখনো তো জানি না ওর হাল কি হবে। কিরে বাচ্চারা, তোদের সামনে আমি বন্দুক নিয়ে খাড়া রয়েছি, তোদের ভয় করে না? আমাদের লাগবে কেন ভয়? ভয় তো লাগবে তোর, তুই দেখ। মানে কি বলতে চাস তুই?
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সবচেয়ে দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নেব তুমি মা বাবাকে ভালোবাসো না।
আরে ও কই গেল? আরে হাসস কেন, বল না। আরে এটা কি হলো, আমার গান কই গেল? এখন তো আমরা তোকে হাইজ্যাক করেছি। আমাকে মাফ করে দাও, আমি আর কখনো হাইজ্যাক করবো না, আমি এখান থেকে চলে যাব। এই ধরনের ভিডিও দেখতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করুন।
मेरा ये चैनल सब्सक्राइब करें।